Hare Krishna everyone and welcome back to another beautiful video. আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের সবাইকে thank you বলতে চাই, কারণ তোমাদের আশীর্বাদ আর ভালোবাসার কারণে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে 32,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সবাইকে অনেক thank you তার জন্য। আর সত্যি কথা বলতে আমি মানে কোনোদিনও ভাবিনি যে আমি জিরো থেকে কোনোদিনও 32,000 অবধিও যেতে পারবো। মানে পুরোটাই আমার স্বপ্নের মতন লাগে যে একদিন আমি ইউটিউব শুরু করেছিলাম আর সেখান থেকে আমি আজকে যতটুকুই তোমাদের ভালোবাসায় যতটুকুই করতে পেরেছি। তো যাই হোক, মানে আমি খুব খুশি, সেটাই আমি মানে কিভাবে প্রকাশ করবো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো আর আজকে হলো রথযাত্রা, মানে উল্টো রথ আজকে। তো আজকে পুরো দিন কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর উল্টো রথ কেমন হচ্ছে মায়াপুরে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, যদি ভালো লাগে, যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, কারণ অলরেডি অনেক কাজ পড়ে আছে ঘরে, সেগুলো করতে হবে।
আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি অনলাইন থেকে একটা বাড়িতে পরার জন্য এরকম একটা সেট এনেছিলাম, যেটা খুবই খারাপ এসেছিলো। তারপরে আমি আবার ওটাকে রিটার্ন করে এটাকে আনিয়েছি, আর এটা খুব সুন্দর এসছে, একদম পিওর কটন, আর কালারটাও খুব সুন্দর আর একদম লাইট ওয়েট। তো এটাকেও আমি ধুয়ে নিয়েছি, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যে পরার আগে এরকম অনলাইন থেকে আনা জামাকাপড় ধুয়ে নেবে। তো চলো স্নান করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুগণ, আমার স্নান করা কমপ্লিট, আর সত্যি যেমন ভেবেছিলাম তেমনই এটা কিন্তু আগেরটার থেকেও লাইট ওয়েট। আমার আগের সেটটা যেটা আমি এখন বাড়িতে পরি সেটা রেয়ন কাপড়ের ছিল, আমি তোমাদেরকে বলেছিলাম, কিন্তু সত্যি রেয়নের থেকে দেখছি কটনেরটা বেশি লাইট ওয়েট, পরার পর সেটা ফিল হচ্ছে। আর কালারটাও বেশ সুন্দর এসছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে। তোমরা যারা বাড়িতে শাড়ি বা নাইটি পরো তারা কিন্তু শাড়ি নাইটির বদলে এই সেটগুলো পরতে পারো। দেখবে শাড়ি আর নাইটি পরে তোমাদের যতটা না বেশি কমফোর্টেবল লাগে, তার থেকে এগুলো পরে তোমাদের বেশি কমফোর্টেবল লাগবে, আর কাজ করতেও তোমাদের অনেক সুবিধা হবে। তো যাই হোক বন্ধুগণ, এখন আমি তিলক সেবা করে নিচ্ছি, এরপরে ভগবানের ভোগ রেডি করব, তারপরে পুজো দেব, তারপরে আমরা প্রসাদ পাবো। এর মধ্যে কিন্তু তোমাদের দাদাও চলে আসবে। তো তাড়াতাড়ি করে তিলক সেবাটা করে নিই, তারপরে নিজের কাজে লেগে যাই।
তো বন্ধুগণ, তিলক সেবা করার পর রান্নাঘরে গেলাম ভগবানের ভোগ রেডি করার জন্য, কিন্তু গিয়ে দেখলাম আমাদের সকাল সকাল হয়ে গেছে গ্যাস একদম শেষ। তো যার জন্য রান্না করতে পারলাম না। ভগবানকে এখন ড্রাই ফ্রুট দিয়ে পুজো দিয়ে দিলাম। আর তোমাদের দাদাকেও ফোন করে দিয়েছি যে নতুন সিলিন্ডার লাগবে, গ্যাস শেষ, নাহলে রান্না বান্না করতে পারছি না। তো তোমাদের দাদা বললো ঠিক আছে আমি ফোন করে দিচ্ছি, একজন এসে দিয়ে যাবে। তো কখন আসবে সেটা তো আমি জানি না, 1 ঘন্টাও লাগতে পারে, 2 ঘন্টাও লাগতে পারে, 3 ঘন্টাও লাগতে পারে। তো তার জন্য আমি এখন সকালবেলা ছাতু, একটু ড্রাই ফ্রুট, বিস্কুট এগুলো খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাকে বললাম তুমিও হালকা পাতলা কিছু খেয়ে নাও, তারপরে না যখন গ্যাস আসবে তখন রান্না বান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো। আর আগের দিন আমি কৃষ্ণনগরে যে একটা মেলায় গেছিলাম, যেটার ভিডিও আমি এফবিতে দিয়েছি, সেই মেলা থেকে দেখো কি সুন্দর এগুলো নিয়ে এসেছি। এগুলো হাতের তৈরি করা, আর মনে হচ্ছে ছোট ছোট পাখি সত্যি সত্যি ঘরের মধ্যে বসে রয়েছে। আর আমি মোট 3টে নিয়ে এসেছিলাম, যার মধ্যে এই দুটো লাগিয়েছি রান্নার জায়গায়, আরেকটা লাগিয়েছি এই যে নৃসিংহদেবের পাশেই, পুরো জানালায় দুটো পাখি বসে রয়েছে। তো দুপুরবেলা এই যে এই শাকটা রান্না করব, তাই ভাবলাম যতক্ষণ এরকম ফাঁকাই রয়েছে ততক্ষণ এই শাকটাকে বেছে সুন্দর করে রেখে দিই। আর সকালবেলা হবে ভেন্ডি আর আলু দিয়ে টমেটো দিয়ে তোমাদের দাদা একটা খুব সুন্দর ভাজা ভাজা করে, ওইটা আর ডাল আর ভাত। তোমাদের দাদা বলল তুমি ওগুলো রেডি করে রাখো, আমি এসেই ভেন্ডি আলুটা ভেজে দেবো। তো আমি বললাম ঠিক আছে। তো আমি এখন সবজিগুলো রেডি করে নিচ্ছি, আর গ্যাসটা চলে আসলেই রান্নাটাও শুরু করে দেবো। তো বন্ধুগণ, অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের গ্যাস কিন্তু চলে এসেছে, সিলিন্ডার দিয়ে গেছে। আর এখন আমি ডাল আর ভাত বসিয়ে দিয়ে বাইরে দেখছি। আজকে হলো উল্টো রথ, আর আজকে আকাশটা সকাল থেকেই এত মেঘলা, আবার হাওয়া, তার উপরে আবার মাঝে সাঝে কেমন একটা বীভৎস রোদ দিচ্ছে। তো আমি ওয়েদারে তো কিছু বুঝতেই পারছি না যে কি অ্যাকচুয়ালি হবে, বৃষ্টি হবে নাকি রোদ হবে, কিছুই বুঝতে পারছি না। আরেকটা কথাও মাথায় আসছে যে একটা সুন্দর করে যে ঘাগরি বানিয়েছি উল্টো রথে পরবো বলে, সেই ঘাগরিটা কি পরতে পারবো? আর যদিও পরি বৃষ্টি হয় তাহলে তো আমার পুরো ঘাগরিটা শেষ, পুরো খারাপ হয়ে যাবে, কারণ ওটা খুব হালকা কালার। আর এই যে বাইরে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখো মানুষ কত কষ্ট করে রিস্ক নিয়ে কাজ করে। আমাদের ঘরের সামনেই একটা বিল্ডিং, তারপরে এই বিল্ডিংটা নতুন হয়েছে। আর এই বিল্ডিংটা I think বোধহয় এটা বোধহয় ফাইভ ফ্লোর বোধহয় ওপরে, যত সম্ভব আমি ঠিক জানি না। তো এই দেখো কি কষ্ট করে এখানে পাইপ লাইনের কাজ করছে, আমার তো নিজেরই দেখে ভয় লাগছে। আর এই দিক দিয়ে হাওয়াও হচ্ছে, কত রিস্ক নিয়ে এই হাওয়ার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অত উঁচুতে কাজ করছে। তো কি আর করা যাবে, পেটের দায়ে এই জগতে মানুষকে কত কিছুই না করতে হয়। তো যাই হোক বন্ধুগণ, ভাত ডাল কমপ্লিট, আর আমি এখানে বসে পড়েছি, তোমাদের দাদাও চলে এসছে। আর আসার পর তার যেটা করণীয় ছিল সেই ভেন্ডি আলু ভাজা সে নিজে করা শুরু করে দিয়েছে।
আর আমি বললাম ঠিক আছে তুমি করো, হয়ে গেলে বলো, তারপরে আমি ভোগ লাগাবো, তারপরে আমরা প্রসাদ পেয়ে নেব। তো বন্ধুগণ, ভগবানকে ভোগ লাগানো কমপ্লিট, ভোগের থালা নামিয়ে নিয়েছি। এখন আমি সব কিছু আবার রেখে দেবো জায়গা মতন। এই যে ডালের জায়গায় ডাল রেখে দিলাম, আর এই যে এখানে ভেন্ডি আলু ভাজা যেটা বলছিলাম তোমাদের দাদা খুব ভালো বানায়, সেটাও তার বাটিতে রেখে দিলাম। আর এই ভাতটাও ভাতের জায়গায় রেখে দেবো। আর আগের দিন দেখো আলুর পরোটা বানাতে গিয়ে আমার হাতের অবস্থা কি হয়েছে। বাংলায় একটা কথা আছে, এক্স্যাক্টলি আমার মনে নেই, আমার দিদারা বলতো যে আগুনে পুড়ে না পুড়লে নাকি কিছু এমন একটা যে ভালো রাঁধুনি হওয়া যায় না, আগুনে না পুড়লে ভালো রাঁধুনি হওয়া যায় না। তো কথাটা ঠিক না ভুল মনে নেই, তবু মানে বললাম তোমাদেরকে, কারণ এখন আমিও সেম পুড়ে ধরেই রান্নাবান্না শিখছি। তো যাই হোক, এখন আমি বসে পড়েছি সকালবেলার প্রসাদ পেতে। আর সকাল সকাল থালাটা এরকম গ্রিন সবজি দিয়ে মানে ভরা থাকলে নিজেরও দেখতে বেশ ভালো লাগে। আর বরাবরই ডাল তো আমার খুবই প্রিয়, ডাল ছাড়া আমি ভাত খেতেই পারি না। আর তার সঙ্গে যদি আবার লেবু থাকে তাহলে আর কি দরকার, সেটা যদি আবার গন্ধরাজ লেবু হয়, ওই বলে না সোনায় সোহাগা, ঠিক তেমন ব্যাপারটা। তো যাই হোক, তোমাদের দাদার সাথে আমি এখানে খুব দরকারি একটা কথা বলছিলাম। এবার তোমরা হয়তো অনেকে ভাবতে পারো দিদি দাদাকে কেন দেখাচ্ছ না, দাদা তো পাশেই বসে রয়েছে। অ্যাকচুয়ালি আমি মানে আমার মাইন্ডসেট থাকে যে আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু তার তো সবসময় মাইন্ডসেট থাকে না। তো যখন আমার দেখানোর মানে যখন তার সবার মুড তো সবসময় একরকম থাকে না, তো যখন আমার দেখানোর তাকে আমি অবশ্যই তোমাদের দেখাবো, কিন্তু আমি এরকম সবসময় তো তাকে দেখাতে পারি না। তো এখন তোমাদের দাদা চলে গেছে খাওয়া দাওয়া করে অফিসে, আর আমি চলে এসেছি বাইরে যে জামা কাপড়গুলো ধোয়া ছিল সেগুলো মেলে দিতে। আর প্রত্যেক দিনই টুকিটাকি ধোয়া তো বাড়িতে থাকেই, কারণ ডেলি আমরা যে জামা কাপড়গুলো পরি, তারপরে তোমাদের দাদা যে অফিসে যায় সেই ডেলির ধুতি পাঞ্জাবিগুলো সেগুলো ধুয়ে দিতে হয়। তো বিয়ের আগের আর পরের লাইফটা কিন্তু মেয়েদের অনেক আলাদা থাকে, কারণ বিয়ের আগে আমরা বাড়িতে বাবা মায়ের ওপর নির্ভরশীল থাকি, কোনো কিছু কাজ থাকলে সেটা আমরা বলি না পারবো না বা পরে করব, মানে এরকম আমরা বলি। কিন্তু বিয়ের পরে কিন্তু নিজের কাজটা নিজেরই করতে হয়, আবার সময় মতনও করে নিতে হয়, ফেলে রাখা যায় না, কারণ তখন সংসারটা পুরোপুরি নিজের থাকে, আর তখন কাজটা পড়ে থাকলেও নিজের থেকেই নিজের ভালো লাগে না। তো যাই হোক, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, বাড়িতেও নিজের বাবা মায়ের হাতে কাজ করে হেল্প করা খুব দরকার, সেটা বাড়ির কাজ হোক বা বাইরের যে কোনো কাজ হোক, মানে যাই হোক। আর আমি আর আমার বোন কিন্তু ছোটোবেলা থেকেই বাড়িতে সব রকমের কাজ শিখেছি, সেটা উঠোন ঝাড়ু দেওয়া হোক আর রান্না করা হোক বা যে কোনো বাজার করা হোক, বাইরের কাজ হোক, সব কিছু। তো আমি সেই কাজগুলো কিন্তু এখানে এসে কাজে লাগাতে পারছি, আমাকে আর নতুন করে কিছু শিখতে হচ্ছে না। হয়তো টুকিটাকি নতুন রান্নার রেসিপি ছাড়া আমার আর কিছু শেখার মতন তেমন নেই। তো তোমাদেরকেও আমি এটাই বলবো যে জীবনে নিজের কাজটা নিজের সঙ্গেই থাকবে, যারা বাড়িতে একদমই কাজ করো না তারা অবশ্যই সব রকমের কাজ শিখে রাখো, ওগুলোই তোমাদের কাজে দেবে। এবার চলো জামা কাপড়গুলো মেলে ঘরে যাই। ঘরে গিয়ে কিন্তু আমাকে আবার রান্না করতে হবে। রান্নাটা আমি আরেকটু পরেও করতে পারতাম, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করে নিতে হবে, যেহেতু 1:30টার মধ্যে রেডি হয়ে আমাকে চলে যেতে হবে মন্দিরে। তোমাদের দাদা যাওয়ার সময় বলে গেল 1টা বা 1:30টার দিকে ভগবানকে মন্দির থেকে বের করা হবে, রথে তোলা হবে। তো বললো তার আগেই তুমি চলে এসো। আর আজকে কিন্তু মন্দিরে মিমি চক্রবর্তী আসছে, অলরেডি বোধহয় মন্দিরে চলে এসছে। আর সত্যি কথা বলতে আমার তেমন কোনো দেখার ইচ্ছে নেই, তো আমি আমার কাজকর্ম সেরে রেডি হয়ে আরামসে 1:30টার সময় যাব। তখন যদি থাকে আমি নিজেও দেখব, আমি তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুগণ, এখন রান্নাটা শুরু করি। দুপুরবেলার জন্য করছি হলো গাটি কচু দিয়ে আলু দিয়ে একটা সবজি, আর ওই যে শাকটা ধুয়েছিলাম ওই শাকটা করবো, আর কিছু করব না। আর যেহেতু আমরা কিছুক্ষণ আগেই খেলাম, আমাদের খেতে খেতে কিন্তু 11টা বেজে গেছিলো, কারণ গ্যাসটাই এসছিলো 10টার সময়। আর এখন তো আর খেয়ে যেতে পারবো না, তো রান্নাটা করে রেখে যাব। যখন রথের থেকে ঘুরে আসবো, এসে বাড়িতে এসে আবার প্রসাদ পাবো। আর এখানে আমার শাশুড়ি মা ফোন করেছিল, তার সাথে আমি ফোনে কথা বলতে বলতে রান্না করছিলাম। তো আমার শাশুড়ি মা ফোন করে জিজ্ঞেস করছিল যে আমি মানে কি করছি, কি কি রান্না করলাম, তারপরে দুদিন আগে আমার মা বোন ওরা এসেছিলো, তাদেরকে কি রান্না করে খাইয়েছি, এগুলোই জিজ্ঞেস করছিল। তো আমার শাশুড়ি মা যেহেতু দূরে থাকে, তার তো সবসময় টেনশন হয়ই আমরা এখানে কি করি না করি, কি খাই না খাই। সামনে থাকলে হয়তো নিজের মতন করে সেরকমভাবে রান্না বান্না করে আমাকে খাওয়াতো, আর হয়তো অনেক রকমের রান্না আমাকে শেখাতো। তো যাই হোক, কী আর করা যাবে, যেহেতু ওরা অনেকটা দূরেই থাকে, আর হুটহাট করে কিন্তু অত দূর থেকে আসা সম্ভবও নয়, আর ওনার শরীরটাও ভালো না। আর ওদের এখন উল্টো রথে আসার কথা ছিল, কিন্তু ওরা আসতে পারলো না, যেহেতু ধান লাগাচ্ছে, আর ধান লাগানোর আগে তোলা ফেলতে হয়। তোলা ফেলতে হয় এই বিষয়টা কিন্তু আমি মানে এবারই জানলাম যে ধান লাগানোর আগে ওরকম ধান ছিটিয়ে কিছু একটা ফেলে, ওটাকে তোলা ফেলে, এরকম কিছু একটা বলে। আমি এক্স্যাক্টলি ঠিক জানিও না, আমি বলতে পারছি না তোমাদের, কারণ আমার বাড়িতে আমি ছোটোবেলা থেকেই দেখিনি কাউকে চাষবাসের সঙ্গে যুক্ত, তার জন্য আমি এই বিষয়গুলো জানি না। তো যাই হোক, যখন আবার ওরা মায়াপুরে আসবে আমি কিন্তু তোমাদেরকে সবাইকে আবার দেখাবো। তো চলো বন্ধুগণ, রান্নাটা সেরে নিই, তো সেরে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুগণ, আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এখন আমি তোমাদেরকে দেখাবো যে এই ঘাগরিটা আমি পরবো। তো এই ঘাগরিটা আমি এখন পরবো, কেমন লাগছে কালারটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো পরার পর কিন্তু বেশি ভালো বুঝতে পারবে। তো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে আমি একটু রান্নাবান্না করেছি, একটু ফ্রেশ হয়ে আসি, রেডি হয়ে কথা বলছি।
তো বন্ধুগণ, আমি রেডি। এখন 1টা 10-এর মতন বাজে, 1:30টার দিকে বেরিয়ে যাব। তো 10 মিনিট, 5-10 মিনিটে তো আরামসে হেঁটে হেঁটে মন্দির অবধি পৌঁছে যাব। তো কেমন মানে কি রেডি হয়েছি, কি পরেছি, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই।
এই যে আমার ফুল ঘাগরির লুক, পিঙ্ক কালারের এমন কিন্তু ঘাগরি আমি ফার্স্ট টাইম বানালাম। বানানোর আগে কিন্তু খুব কনফিউজ ছিলাম ভালো লাগবে কি লাগবে না, কিন্তু সত্যি খুব ভালো লাগছে কালারটা। তো যাই হোক, চলো এবার বেরিয়ে পড়ি, না হলে কিন্তু আর পৌঁছাতেই পারবো না। তো আমি এখন চলে এসেছি মন্দিরে, আর মন্দিরে গিয়ে দেখলাম মন্দিরের ভেতরে এখন কাউকে যেতে দিচ্ছে না, যেহেতু ভগবান বাইরে চলে এসছে। তো আমাকে বলল মাতাজি ওইদিকে চলে যান, রথের ওইদিকে কিন্তু ভগবান চলে গেছে। তো আমিও পার্কের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম গোবিন্দাসের সামনে। এখানে এসে দেখলাম প্রচণ্ড ভিড়, আর তিনটে রথ পাশাপাশি দাঁড় করানো, আর এখানে ভগবানকে এখন তোলা হচ্ছে রথের মধ্যে। তো তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও।
জয় জগন্নাথ স্বামী কি জয়, জয় জগন্নাথ স্বামী কি জয়, জয় বলদেব কি।
আস্তে আস্তে টানুন।
তো তোমরা দেখতেই পারলে এক এক করে তিনটে রথ বেরিয়ে পড়লো ভগবানের। আর ভগবানের রথগুলো যাচ্ছে গোবিন্দাসের সামনে দিয়ে, আর আমরা চলে এসেছি পঞ্চতত্ত্বর সামনে দিয়ে, কারণ ভগবানের পেছন পেছন গেলে ওই দিক দিয়ে অনেক সময় লাগতো। তো আমরা এই দিক দিয়ে চলে আসলাম, এখানে দাঁড়িয়ে থাকবো, আবার কিন্তু সামনে দিয়ে ভগবান আসবে। তো চলো তোমাদেরকে আবার দর্শন করাবো।
বলো বলো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী জয়। আন্তর্জাতিক।
তো বন্ধুগণ, মন্দির থেকে বেরিয়ে অনেকটা দূরই চলে এসেছি, কালভার্ট অবধি। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে সামনে দিয়ে একটা একটা করে রথ আসছে। আর কেমন লাগছে তোমাদের কিন্তু ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, সবাই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমাদের দাদা এখানে সবাইকে হরে কৃষ্ণ বলছে, তো তোমরাও হরে কৃষ্ণ বলে দাও। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, মানে এমন গরম যেটা সহ্য করা যাচ্ছে না। মনে হয় বৃষ্টি হবে, যদি বৃষ্টি হয় তাহলে এবারও সবাই ভিজে যাব সোজা রথের মতন। তো এখানে বলদেবের রথ চলে এসছে, আর সবাই দেখো কি সুন্দর ভোগ লাগাচ্ছে, আবার সবাইকে প্রসাদ দিচ্ছে। আর প্রসাদের মধ্যে দেখছিলাম সবাই কাঁঠালটাই বেশি দিচ্ছে, যেহেতু জগন্নাথ দেব কাঁঠাল আম এগুলো খেতে বেশি ভালোবাসে।
আর আমি সত্যি কথা কাঁঠালের গন্ধ একদম সহ্য করতে পারি না, যার জন্য আমি পাশে দাঁড়াতে আর পারছিলাম না, তাই একটু সরে আসলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর কীর্তন দেখছিলাম। আর তোমরা কারা কারা এসছিলে উল্টো রথে অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার কিন্তু অনেকের সাথে দেখা হয়েছে যারা আমার সব ভিডিও দেখে, আর সত্যি তোমাদের সাথে যখন আমার দেখা হয় আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ তোমরা এত ভালোবাসা দাও, আর সামনে আসলেও আর ভিডিওতে কমেন্ট করেই বলো, তোমরা আমাকে কিন্তু অনেক ভালোবাসা দাও। তো যাই হোক, আমার তো মনে হচ্ছে এখানে যে সোজা রথের থেকে বেশি উল্টো রথে বেশি লোক হয়েছে, বেশি ভিড় হয়েছে, কারণ সোজা রথে আমি এত ভিড় দেখিনি, আর একটু লোকজন কম ছিল। তো বন্ধুগণ, এইখানে দেখো সব প্রভুরা কি সুন্দর ডান্স করছে, আর এখানে এই মাতাজি তো একা একাই জগন্নাথ দেবের জন্য কত সুন্দর ডান্স করছিল, যেটা দেখে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। কারণ আমি বললাম না, আমি তো নিজে ডান্স করতে পারি না, ডান্স দেখলে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আজকে কিন্তু আমরা একদম জগন্নাথ মন্দির অবধি যাব না, যেহেতু আগের বার আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তাই এবার আমি যাচ্ছি না। তো অল্প একটু যাব, আর তারপরে একটা বান্ধবীর বাড়িতে যাব, সেখানে গিয়ে বান্ধবীর সাথে তোমাদেরকে দেখা করাবো। তো এখন যতক্ষণ আমরা এখানে আছি তোমরা একটুখানি জগন্নাথ দেবের দর্শন করে নাও।
কি দেব? ভগবানের ভোগ চলছে, দাঁড়াও একটু দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, নাহলে নিয়ে নেবে সব এসে আমলা এখন। তো রথ দেখা কমপ্লিট, রাজাপুর অব্দি আর এবার যাচ্ছি না। তো আর এই যে প্রসাদ পেলাম একটু, আর এখন যাবো এক বান্ধবীর বাড়িতে। আসছি আসছি, আমি আর রাখি দিয়ে আসছি। কি? আমি আর রাখি দিয়ে আসছি, আসুক ওরা। নতুন মা,
নতুন মা তোর ফোন বাজে
বাজুক।
নৃসিংহদেবের আশীর্বাদ নিয়ে আসলো। চাঁদনি হা হা করে দেখবি।
তো বন্ধুগণ, যেই প্রসাদটা নিয়ে এসেছিলাম সেই প্রসাদের হাঁড়িতে কি আছে তোমাদেরকে দেখাই।
তো এই প্রসাদটা কিন্তু একটা দাদা পেয়েছিল, আমি না, তো আমার হাতে করে আমি নিয়ে এসেছি। তো সেই দাদা আবার আসার সময় একটু খিচুড়িও দিয়ে দিয়েছিল, কারণ জানে আমরা সবাই খিচুড়ি খেতে ভালোবাসি। তো এখানে পায়েস আর লুচি তো ওপরে দেখতে পাচ্ছি, আমি ভাবলাম অনেকটা পায়েস হয়তো আছে, কিন্তু দেখলাম না, লুচির ওপরেই অল্প পায়েস ছিল। তো পায়েসটা এখানে ঝেড়ে নিলাম অল্প অল্প করে সবাইকে দেবো বলে। তো এখানে দেখলাম গুনে গুনে চারটেই লুচি আছে। ভগবানের কি কৃপা দেখো, আমরা চারজনাই আছি আর চারটেই লুচি রয়েছে। আর তার নিচে দেখলাম কাঁঠাল, এই কাঁঠালের গন্ধই কিন্তু আমার একদম সহ্য হয় না। তো আমি লুচিগুলো নিয়ে নিলাম আর কাঁঠালগুলো জিজ্ঞেস করলাম কেউ নেবে নাকি, তো সবাই বললো যে কেউই কাঁঠাল নেবে না, তো যার জন্য কাঁঠালগুলো হাঁড়িতেই রেখে দিলাম। তো এখানে আমরা সবাই একটা একটা করে লুচি, অল্প করে পায়েস আর অল্প করে খিচুড়ি, একটুখানি ভগবানের প্রসাদ পেয়ে সবাই খুব খুশি।
ও ওটা নিয়ে গেছি। এই দেখো, ইনি বসে
আমরা কি ঘরে খাবো না? খাবো আমরা
ওই
অনেকক্ষণ গল্প গুজব হলো বন্ধুগণ, এবার ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমার বান্ধবীকে দেখো এখানে বসে বসে মায়াপুর টিভিতে লাইভ দেখছে রথ, কারণ তার ছোট্ট বেবির মাত্র 1 মাস হলো বলে সে বাইরে যেতে পারছে না। তো যাই হোক, মায়াপুর টিভি থাকাতে কিন্তু অনেকের অনেক সুবিধা হচ্ছে, যারা দূরের থেকে আসতে পারছে না তারা কিন্তু লাইভে দেখতে পাচ্ছে আর মনে করছে নিজেও রথের সঙ্গে রয়েছে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুগণ, বান্ধবীর বাড়ি থেকে নিচে নেমে চলে এসেছি আর তোমাদের দাদা গেছে একজনাকে দিতে, আসলেই বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো হরে কৃষ্ণা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।